তোমার স্বর আমার স্বর, সবার বুকে উঠলো ঝড়।
আপনারা দেখছেন Haldibari Times.
আর জি কর ঘটনায় প্রকৃত ধর্ষণকারীদের গ্রেফতার, উপযুক্ত শাস্তির দাবিতে ফের পথে নামল মহিলারা। শনিবার সন্ধ্যা নাগাদ হলদিবাড়ি জাগো নারী বন্যশিখার তরফে প্ল্যাকার্ড ও মশাল হাতে হলদিবাড়ি শহরের পুরনো হাসপাতালের মাঠ থেকে মহিলারা মিছিল শুরু করে। এরপর শহরের বিভিন্ন পথ অতিক্রম করে পুনরায় শহরের পুরনো হাসপাতালের মাঠে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। মিছিল থেকে মহিলারা ওই ঘটনার নিন্দা প্রকাশ করে দোষীদের চরম শাস্তির দাবি তোলেন।
ধর্ষকদের বিচার চাই। We want justice. We want justice. Justice for We want justice. We want justice.
আপনারা দেখছেন Haldibari Times.
বিচার চাই, বিচার চাই, অবিলম্বে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. ধর্ষকদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. I want justice. Justice for RG Kar. Justice for RG Kar. তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar. আরে তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar.
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice. We want justice. ধর্ষকের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি।